হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ব্যাস, আজকে দেখো বাটিকের চাদর রেডিমেড তৈরি করাগুলো।
আচ্ছা, রেডিমেড তৈরি করা বাটিকের চাদর দেখব, যেগুলো খুবই সুন্দর হবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই চাদরগুলো একবারে ওভার সাইজ মাপ আছে, 7.5 ফিট বাই 8 ফিট আছে। আর সাথে দুইটা করে বালিশের কাভার আছে, একবারে বড় সাইজের দুইটা বালিশের কাভার আছে।
দুইটা করে বালিশের কাভার আছে। আচ্ছা, একদম বড় সাইজের দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, ভালো হবে।
আর কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, এটা একবারে ভালো মানের বাটিক।
আচ্ছা, আমরা সবগুলো দেখে নিব। দেখেন, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কত করে থাকবে ভাইয়া?
পার পিস থাকবে মাত্র 550 টাকা, যেইটাই নেবেন 550 টাকা পিস থাকবে।
যেটাই নেবেন 550 টাকা। আচ্ছা,
আপনারা একটা ডেলিভারি চার্জ পাঠায় দুইটা তিনটাও কিন্তু নিতে পারবেন, যার যতটা ইচ্ছা নিতে পারবেন। এগুলো কোয়ালিটি একবারে ভালো মানের, দুই পার্টি ব্যবহার করতে পারবে।
এগুলো কোয়ালিটি ভালো হবে তো, তাই না? হাই কোয়ালিটি বাটিকের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ। অনেক পেজে দেখবেন অনেক এগুলো যেটা ভাইয়েরা 550 করে দিচ্ছে, এই অরিজিনালটা অনেক পেজে দেখবেন 650 700 করে। আবার এর থেকে লো কোয়ালিটি আছে, ব্যবহার করতে পারবেন।
এটা সুবিধা কি, এই যে দেখেন দুই পাশে একই রকমই আছে, দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনারা।
এর থেকে লো কোয়ালিটি আছে, সেগুলো দেখবেন যে অনেক পেজে বিক্রি হচ্ছে 300 350 টাকা। অবশ্যই কিন্তু ডিফারেন্ট, এই কারণে দাম এত কম বেশি, তো
চাদরের মাপ এক হবে না, যখনই কমে কিনবেন তখনই ছোট বড় হবে চাদরগুলো।
ছোট বড় হবে এবং কাপড়ের কোয়ালিটিও আলাদা হবে।
আর বালিশের কাভারগুলো সেম আসবে না।
এগুলোর দাম থাকছে আজকে যেগুলো দেখছেন 550 টাকা। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে 550 টাকায়, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারবেন কিন্তু এগুলোর পাশাপাশি আরো রেডিমেড চাদর আছে, সেগুলো নিতে পারবেন। পাশাপাশি পর্দা আছে, দেখতে পারবেন ওগুলো।
সব ধরনের কালেকশনই আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে,
বাটিকগুলো খোলার আগে একই কালার বোঝা যায়, কিন্তু খুললে আলাদা আলাদা কালার বের হয় ভেতর থেকে। আর বাটিকের চাদরগুলো ব্যবহার করে অনেক আরাম আছে গরমের দিন।
যেইটা দেখবেন যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে 550 টাকা। ভাইয়া সবই তো সেম দাম?
সবগুলো এই ভিডিওতে যেগুলো আছে সবগুলোরই সেম সেম দাম আছে।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখছেন সবগুলোই কিন্তু সেম দাম হবে। যেটা আপনাদের লাগে অর্ডার করতে পারেন। সবগুলোই দামটা সেম থাকছে, দাম থাকছে 550 টাকা।
একটা লাস্ট কালার।
অর্ডার করার জন্য যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলেও কালেকশন দেখায় দেয়, ভিডিও কলে দেখার অপশনও আছে। এটা last. Runju Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01797889610। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।